সন্তান যখন অসুস্থ হয় তখন মা বাবার মনের মাঝে কতক্ষণ কষ্ট হয়, এটা যারা ছেলে মেয়ে অসুস্থ হইয়া হসপিটাল আছে তারা হইতে পারবা। আপনারা নিশ্চয় দেখতে পাইতরা স্ক্রিনের মধ্যে একজন মেসাব, একজন ছেলে সন্তানের বাবা খুব কষ্টের মাঝে আছেন, খুব চিন্তার মধ্যে আছেন, বিভিন্ন জায়গাত হাত পাতাইতে বাধ্য হয়ে গেছেন। কিন্তু সাধারণত কোনো মেসাব অকল বিশেষ করিয়া এরা মানে হাত পাতানি যায় না খেরোর কাছে। আর কোনো মানুষ সাধারণভাবে খেরোর কাছে হাত পাতাইতে যায় না। যখন মানুষ একদম মানে বিপদের সম্মুখীন হয়ে যায়, কোনো রাস্তা দেখেন না, তখন মানুষ মানুষের কাছে হাত পাতায়। আর অনেকে মান সম্মানের ডরে মানুষে হাত পাতাইতে চায় না, কিন্তু ই মেসাব এমন মজবুরিত পড়ছেন যে আমরা তানলে ফোনে যোগাযোগ করছি, তাই কইছেন যে যেটা হোক আমি আর এখন কিছুর দিকে চাই আর না, আমি আমার সন্তানকে বাঁচাইতাম চাই। তো আপনারা যেভাবে পারেন আমার একটু সাহায্য সহযোগিতা করেন। যেহেতু তাই প্রকাশ্যে স্ক্রিনও আই গেছেন, আইয়া সাহায্য চাইতরা, আপনারা অটোমেটিক বুঝতে পারতা তাই কতটুকু মজবুর হয়েছেন, আর মজবুর হইয়া আইয়া আজকে সাহায্য চাইতরা। দয়া করে আপনাইতে এই মেসাবর সন্তানটা সুস্থ হইয়া উঠার লাগিয়া যে পরিমাণ সাহায্য সহযোগিতা দরকার আপনারা সাহায্য সহযোগিতা করেন। ফোনপে গুগল পে নম্বর দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে, আপনারা যেভাবে পারেন সাহায্য সহযোগিতা করেন। যেন যেখানেও আসেন আপনারা যতটুকু দিয়ে পারেন সাহায্য সহযোগিতার হাত বাড়ান।
আসসালামু আলাইকুম ভাই অকল, আমি আমার একটা ছেলে লইয়া আজকে নয় মাস থেকে আমি বড় পরেশানির মধ্যে, তার বেমারের এক বছর হইয়া আছে প্রায়, আর নয় মাস থেকে নিগ্রিমসর চিকিৎসা চলে। আমার প্রায় দুই আড়াই লক্ষ টাকা আমি খরচ করিয়া হারছি, শিলচর গুয়াহাটি ইতার সব শেষ করিয়া এর বাদে আমি নিগ্রিমস আইছি। তো এই নয় মাস থেকে নিগ্রিমসর চিকিৎসা চলে, আমার কাছে যা পয়সা করিয়া আসলো আমি সব শেষ করিয়া এখন আমি একদম অসহায় হয়ে গেছি। সাড়ে সাত হাজার টাকা মাসও তার মেডিসিন লাগে, এগুলো আমি এখন আমি বহন করিয়া যাইতে পারি না। মাথা চোট লাগিয়া তার ব্রেন ইনফেকশন হওয়ার কারণে আস্তা বডিয়ে খাফে জাগাত পেশাব পায়খানা করি দে। আমি বড় বিপদী বর্তমানে। আপনারা যারা সাহায্য করনেওয়ালা, যারা সাহায্য করেন, আপনারা দয়া করিয়া আমার বেগুনা মাসুম বাচ্চার বাচ্চাইয়া আপনারা যদি পারেন আমার কিছু সাহায্য করবা, যাহাতে আমার ছেলেটার মেডিসিনটা আমি চালাই দিতে পারি। আমার বাচ্চাটা ক্লাস টুত যাওয়ার বাদে তা হ্যাঁ বেমারে আক্রান্ত হয়েছে, এখন পর্যন্ত তার পড়াশোনা কিচ্ছু নাই, সব বরবাদ হয়ে যার একমাত্র বেমারের কারণে। আর আমি এখন তার উপযুক্ত চিকিৎসা চালাই দিতে পারি না। যদি আপনারা দয়া হয় তাহলে আমার এই বেগুনা বাচ্চার খাতিরে আপনারা সাহায্য করবা। বর্তমানে আমার বাচ্চা হসপিটাল অ্যাডমিট, আর আমার অ্যাকাউন্ট দেওয়া আছে, আপনারা অ্যাকাউন্টের মাধ্যমে যদি চান তাহলে সাহায্য করতে পারবা। আসসালামু আলাইকুম।